একবারে শেষ একটা অফার, মানে এই অফারের মধ্যে যদি আসলে টিভি না কিনতে পারেন তাহলে কিন্তু এরপর আর পারবেন না। সাদাত ভাই, আজকে আপনার এই শোরুম থেকে একবারে শেষ একটা অফার দিবেন, যেটার পরে যেটাতে আসলে সবাই কিনতে পারবে, আর যারা না কিনতে পারবে তারা এরপরে আসলে আর আফসোস করবে না, কিছু করার নেই।
ইনশাআল্লাহ। আজকের মতো এটা হচ্ছে আমাদের শেষ একটা ভিডিও, যেটাতে আপনাদেরকে তার পরবর্তীতে একটা সুসংবাদ দিব।
আচ্ছা
তো সুসংবাদটা কি সেটা এখন বলবো না, এটা এই ভিডিওটা শেষ হওয়ার পরে সুসংবাদটা আপনাদেরকে দিব। তো সুসংবাদটা শুনতে হলে আমাদের চ্যানেল যারা নতুন রয়েছেন ভিউয়ার্স, তারা একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু ফলো রাখবেন, কারণ হচ্ছে আপডেট যত ভিডিওগুলো আছে সব ভিডিও কিন্তু এই চ্যানেলে পাওয়া যায়।
আচ্ছা, পাওয়া যায়।
এন্ড হচ্ছে সবচেয়ে কম প্রাইসে আপনি যদি টিভি আপনি কিনতে চান আমাদের কাছ থেকে, তাহলে আমি বলবো যে বাংলাদেশ সব জায়গায় যাচাই বাছাই করে হলেও আপনি এখানে মানে যারা পাইকারি সেল করে ওইখান থেকে 500 টাকা আপনি আমার এখান থেকে কিনতে পারবেন, এতটুকু আমি আপনাকে বলতে পারবো, ঠিক আছে?
এখান থেকে কমে কিনতে পারবে, কমে কিনতে পারবে।
মানে পাইকারি যারা, যাদের কাছে আপনার পাইকারি কিনবেন ওদের কাছ থেকে আবার আর 500 টাকা কমে কিনতে পারবেন। বাট সারা বাংলাদেশ সব জায়গা থেকে তো আপনার 10,000, 5,000, 7,000, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেনই, তার পাশাপাশি আরো এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আমাদের যদি চ্যানেল দেখে আসেন আপনারা।
হুম, আচ্ছা, ওকে।
তো আরেকটা কথা যেটা শুরুতে বলতেছিলাম যে এই ভিডিওটার পরে আপনাদের জন্য একটা সুসংবাদ আমরা নিয়ে আসবো। তো সুসংবাদটা জানার জন্য যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। একটা সারপ্রাইজ আসতেছে কিন্তু, খুব সারপ্রাইজ, ঠিক আছে?
এই সারপ্রাইজটার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে।
হ্যাঁ, অবশ্যই চ্যানেল সাথে থাকতে হবে। আর আজকের মতো আপনাদেরকে একটা দুঃসংবাদ দিতে চাই, অনেকের পছন্দের একটা মডেল আছে, যে মডেলটা ইতিমধ্যে প্রাইস অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে, বাট আমরা চেষ্টা করতেছি আমাদের স্টক যতদিন না আছে ততদিন দিয়ে দেওয়ার জন্য, তার পরবর্তীতে হয়তো আমরা আপনাদেরকে নাও দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো যারা লুপে নিতে চান দ্রুত এখন এই প্রোডাক্টগুলো কেনা শুরু করে দেন। আর যদি যারা শোরুমে আসতে না পারেন তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। যারা ঢাকার ভিতর থাকবেন তারা হোম ডেলিভারি, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সতর্ক ডেলিভারি নিতে পারবেন। দেন এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে,
প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখতেছেন, কাছে কিংবা দূরে, আজকের এই ভিডিওটা উপভোগ করেন। আমি মনে করি আপনি যদি এই ভিডিওটা দেখেন আপনি প্রতিটা টিভি সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে এই টিভিটা আমার জন্য কিনা ঠিক হবে কিনা, এতটুকু আপনাকে আমি বলতে পারি।
হবে কি?
তো কথা না বাড়িয়ে শুরু করে দিই।
আচ্ছা, ওকে ওকে ভাইয়া, তো ফার্স্টে অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন।
আর শুরু আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে TV Express, Uttara, Abdullahpur, Polwel Carnation, level 1, 34 নম্বর শপ। বুঝতে অসুবিধা হলে, জানতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর শুরুতে দেখাচ্ছে আপনাকে 32 ইঞ্চি একটা স্মার্ট টিভি। হ্যাঁ, যাদের বাজেট একেবারে কম, একটা ভালো ব্র্যান্ডেড টিভি নিতে চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য এই টিভিটা খুবই প্রয়োজন।
Smart TV
কারণ এই টিভিগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। আপনি আমার এখান থেকে যদি প্রোডাক্ট কিনেন, আপনার বাসায় টেকনাফ, তেতুলিয়া, রূপসা, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক না কেন আপনি ওখান থেকে সার্ভিসগুলো নিতে পারবেন। যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানি হেল্পলাইন নাম্বার থাকবে, সেখানে কল দেওয়ার পরে আমাদের লোক আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে, ঠিক আছে? আপনার এলাকায় যেয়ে সার্ভিস দিয়ে আসবে, সব জায়গাতে সার্ভিস নিতে পারবেন আপনি, ঠিক আছে?
একবারে হোম, আচ্ছা, এলাকায় যে সার্ভিসটা দিবে।
চমৎকার একটা প্রোডাক্ট। এবারে smart TV, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, digital সব চলবে এবং 4K 8K video সব ইউটিউবে চালাতে পারবেন, সব ভিডিও ইউটিউবে কিন্তু চলবে।
আচ্ছা,
এটা চমৎকার প্রোডাক্ট, অফার প্রাইস 13,500 টাকা মাত্র, মাত্র 13,500 টাকা একটা 32 ইঞ্চি একদম সুপার স্লিম মেটাল বোর্ডের ভিতরে একদম চমৎকার একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে?
13,500। ওকে,
এন্ড তারপরে আপনাকে দেখাবো 32 ইঞ্চির ভিতরে আমাদের গুগল টিভি।
Google TV
হ্যাঁ, 32 ইঞ্চির ভিতরে গুগল টিভি দেখতেই পাচ্ছেন। এটার মডেল হচ্ছে 32Z20 Optima Vision Google TV.
এন্ড এটা গুগল সার্টিফাই করা, Dolby sound system, Netflix, YouTube, গুরু আপনার ক্রোমকাস্ট আছে, ফোন স্ক্রিনশট করতে পারবেন, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, slim body, metal body.
Metal body,
হ্যাঁ, মেটাল বডির ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা টিভি, কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর কালার কোয়ালিটিটা চমৎকার।
খুবই চমৎকার।
হ্যাঁ, এবং রিমোট ভয়েস কন্ট্রোল তো অনেক সুন্দর, একটা গুগল একদম অ্যাসিস্ট্যান্ট আছে, চমৎকারভাবে গুগলের সাহায্যে আপনার একদম অথেন্টিক যে আপনার ভয়েসটা দিবেন সেই ভয়েসটা সুন্দরভাবে ক্যাপচার করতে পারবে।
ওকে, ভয়েস কন্ট্রোলটা খুব ক্লিয়ার হবে।
চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হবে আপনার 2 বছর কোনো টাকা লাগবে না, এক কথা 2 বছর টাকা লাগবে না, একদম ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এবং আপনার বাসায় যদি নেট থাকে, ফুটবল, ক্রিকেট যত খেলা আছে সব লাইভ দেখতে পারবেন, সব লাইভ দেখতে পারবেন এখন থেকে।
সব লাইভ দেখতে পারবে।
যদি বাসায় শুধু নেট থাকলে হবে, একদম লাইভ খেলাধুলা চ্যানেল, ডিশ আর লাগবে না, ডিশ আর লাগবে, ডিশের দিন শেষ হয়ে গেছে।
আচ্ছা, ডিশ আর লাগবে না, ডিশটা তো আরো বেশি ক্লিয়ার দেখতে পারবে।
হ্যাঁ, কিনলে দেখতে পারবেন। এবং ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড থাকবে, গ্র্যান্ড 20 কার, সাবস্ক্রাইব, রিমোট সবকিছু দেওয়া থাকবে। আজকে চমৎকার টিভি 32 ইঞ্চি টিভিটার অফার প্রাইস দিচ্ছি 17,900 টাকা, 17,900 টাকা।
17,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন জি।
ওকে, আর সারা বাংলাদেশ চাইলে নিতে পারবেন যে কোনো ভাবে।
তারপর দেখো আপনাকে 32 ইঞ্চির ভিতরে দেখতে পাচ্ছেন E50S।
একদম জাপানি কোয়ালিটি।
হ্যাঁ, জাপানি কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর শুরুতে আপনাকে যেটা বলছিলাম যে এই টিভিটা কিন্তু আর থাকবে না বাজারে, এটা থাকবে না বাজারে।
আচ্ছা, এটা থাকবে না বাজারে,
এই টিভিটা কিন্তু অনেকের পছন্দ বা এটা জাপানি কোয়ালিটি টিভি, মানে বুঝতে পারছেন এই টিভিটার পার্টস প্যানেল সবকিছু 4 বছর, এটা থাকতেছে না।
বাট এটা থাকছে না।
বাট আমি আপনাকে বলি ভাই, আপনার যদি টিভিটা পছন্দ থাকে দ্রুত নিয়ে আনেন ভাই, এই টিভির মতো আর টিভি পাবেন না ভিশনের, ঠিক আছে, বাজার আর থাকবে না জি।
ওকে, বাট এটা কিন্তু বাজারে থাকবে না, এটা কিন্তু ভাইয়া জানিয়ে দিল, যেটা হচ্ছে আপনারা যারা নেওয়ার চিন্তা ভাবনা করছিলেন।
কারণ এই টিভিটার প্রাইস নতুন করে আরো বাড়ানো হবে, ওইখানে বাজারটা এখন ওরা ডাউন করে দিছে, যাতে এখন আর প্রোডাক্ট কেউ না বিক্রি করতে পারে।
হ্যাঁ,
এখন আমাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট গুলো যতই না আমার কাছে থাকে ততই নিতে পারবেন, বাট আপনারা দ্রুত নিয়ে নেন। এটা হচ্ছে দুঃসংবাদ, যেটা যে প্রোডাক্টটা থাকতেছে না জাপানি কোয়ালিটির টিভিটা।
ওকে,
অল পার্টস প্যানেল 4 বছর, অল পার্টস প্যানেল 4 বছর, 4 বছরের যে কোনো সমস্যা হবে আপনি ঘরে বসে থেকে এবং এলাকার ভিত্তিক আপনার সার্ভিস নিতে পারবেন।
4 বছরের পর
হ্যাঁ, এলাকা ভিত্তিক নিতে পারবেন, যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার কল দিবেন, আমাদের কোম্পানির লোক আপনার এলাকায় যে সার্ভিস করে দিয়ে আসবে।
সার্ভিসটা এলাকা ভিত্তিক নিতে পারবেন,
4 বছর ধরে 4 টাকা মানে 2 টাকাও লাগবে না, 2টা টাকাও লাগবে না।
2 টাকাও লাগবে না।
যদি ডিসপ্লেতে কোনো সমস্যা হয় ডিসপ্লে চেঞ্জ করতে হবে, পার্টসের সমস্যা হলে পার্টস সার্ভিস করে দেওয়া হবে।
আচ্ছা,
এটা voice control Google TV Vision ব্র্যান্ডের মডেল 32 E50S। হ্যাঁ, এবং ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে, এইচডি রেডি।
E50S
এখন গুগলের যত ডকুমেন্টস আছে সার্টিফাই, দেখেন ডকুমেন্টস দেওয়া আছে।
এই যে এখানে
হ্যাঁ, এবং গুগল কাস্ট আছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সবকিছু চালাতে পারবেন। E50S মডেলটা চমৎকার টিভি, একদম সুপার স্লিম, দেখেন সুপার স্লিমের ভিতর চমৎকার একটা প্রোডাক্ট।
সুপার স্লিম
ওয়াল স্টার, নিচে স্ট্যান্ড, গ্র্যান্ড টনি কার, সাবস্ক্রাইব সবকিছু দেওয়া থাকবে এবং লাইভ খেলাধুলা দেখার জন্য আমরা একটা সফটওয়্যার দিব, সফটওয়্যার সব দেখতে পারবেন।
দেখতে পারবেন।
এটার আজকে অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 21,500 টাকা, সময় সীমিত।
কত? 21,500 টাকা, যেটার প্রাইস কিন্তু
এটার খুচরা প্রাইস 29,500, মানে 8,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই টিভিতে এখন পর্যন্ত।
500, 8,000 টাকা ডিসকাউন্ট
এই জায়গায় দাঁড়ায় 8,000 টাকা ডিসকাউন্ট দেওয়া কোনোভাবে পসিবল না, একমাত্র আমরাই দিচ্ছি 8,000 টাকা ডিসকাউন্ট এই টিভিতে।
এই টিভিতে।
হ্যাঁ,
কারণ এটা কিন্তু এখন যেহেতু দাম বাড়তেছে, সবকিছু মিলিয়ে এটা মার্কেট আউট হয়ে যাবে, সবকিছু মিলিয়ে কিন্তু এটার দাম এখন অনেক বেশি।
দাম অনেক বেশি জি।
ওকে,
তারপর দেখাবো আপনাকে 42 ইঞ্চি টিভি, মানে বাজেট কম, 32 দামে একটা 42 ইঞ্চি টিভি লাগবে, একটা ভালো ব্র্যান্ডের টিভি আপনারা নিতে পারেন চাইলে।
বড় টিভি।
কালারটা দেখেন কত সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ারটা দেখেন, কালারটা দেখেন কত চমৎকার কালার কোয়ালিটি, মেটাল বডির ভিতরে super slim, voice control, smart Android TV, frameless, full display.
আচ্ছা,
দেখেন এই ভয়েস কন্ট্রোল দেখেন, হ্যাঁ, এবং মডেলটা দেখেন 42B 14, এই দেখেন, হ্যাঁ B40, এবং এই দেন ফুল এইচডি, ইউটিউব সবকিছু আছে, ফোনে স্ক্রিন শেয়ার করতে পারেন, HDMI pan system সব চলবে এটাতে।
ভয়েস কন্ট্রোল আচ্ছা, B14 ফুল এইচডি
চমৎকার টিভি, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, আপনার ঘরে বসে হোম সার্ভিস নিতে পারবেন এবং রিমোট ভয়েস কন্ট্রোল, আপনার ফ্রেমলেস ফুল ডিসপ্লে, ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচে স্ট্যান্ড, গ্র্যান্ড টোনিকা সার্ভার সবকিছু দেওয়া আছে, এভরিথিং সবকিছু দেওয়া আছে।
দেওয়া আছে।
চমৎকার প্রোডাক্ট, আপনারা ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন এবং মোবাইলের নেট দিয়েও চালাতে পারবেন।
আচ্ছা,
Pen drive, CCTV, monitor, dish সবকিছু চলবে। 22,500 টাকা, 42 ইঞ্চি টিভি।
22,500 টাকা।
জি, তারপরে দেখাবো 43 ইঞ্চি, 43 ইঞ্চির গুগল টিভি।
ওকে, 43 ইঞ্চি।
কালারটা দেখেন, এটা কালারটা দেখেন, দেখেন আপনি বুঝতে পারবেন কতটা চমৎকার কালার কোয়ালিটি।
এটা আবার গুগল টিভি, কালার রেজুলেশন ওকে, এটা তো একদম মানে চমৎকার কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফুল এইচডি,
বাট যদি আমরা ফুল এইচডি না বলি, এটা কিন্তু কেউ বুঝবে না এটা ফুল এইচডি।
বুঝতে পারবেন না। এটা কালারটা দেখেন কতটা ক্লিয়ার, দেখেন এই যে দেখেন অনেক চমৎকার কালার কোয়ালিটি।
অনেক চমৎকার কালার।
হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার ফুল এইচডি ভিতরে গুগলের যত ডকুমেন্ট সব দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন ডকুমেন্ট সব দেওয়া আছে এখানে।
এই যে, আচ্ছা,
এবং হচ্ছে Dolby audio sound system, Google Cast, YouTube, Netflix, Prime Video সব চলতে পারবে। মডেলটা বলে দিই, 43 E40Z Google TV. হ্যাঁ, frameless full display metal body, চমৎকার একটা product.
E40 Google TV
YouTube, Netflix, Prime Video, pen drive, system সব চলবে, সব চলবে।
সব চালাতে পারবে।
ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচে স্ট্যান্ড, গ্র্যান্ড সব কিছু দেওয়া থাকবে। অফার প্রাইস 28,500 টাকা। হ্যাঁ, এবং কি আপনি যদি এই টিভিটা ওয়ালে লাগাতে চান, আমাদেরকে একটু সময় দিবেন, আমাদের কোম্পানির লোক যে আপনার ওয়ালে সেট করে দেবে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা দিতে হবে, ফ্রিতে করে দিবে ইনশাল্লাহ।
28,500 টাকা ফ্রিতেই করে দিয়ে যাবে। আচ্ছা, একটু সময় দিতে হবে।
জি, সময় দিতে হবে।
আচ্ছা, QLED।
এন্ড তারপর দেখাবো আপনাকে QLED। হ্যাঁ, দুইটা টিভি আমাদের কাছে রয়েছে, সেটা একটা হচ্ছে RN1 Galaxy Pro আর হচ্ছে RQ1 Galaxy Pro, মানে একটা QLED আর একটা হচ্ছে শুধু নর্মাল 4K।
আচ্ছা, এটা হচ্ছে 4K,
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল 4K আর এটা হচ্ছে QLEDটা।
এটা হচ্ছে আবার QLEDটা।
QLEDটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রিমোট ছাড়া চলে।
আচ্ছা, এই হচ্ছে
মডেলটা বলে দিই, দেখেন Vision Google TV 43 inch RQ1 Galaxy Pro QLED, Google Assistant, এটা রিমোট ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়াও ভয়েস কন্ট্রোল আছে, এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম আছে, গুগল সার্টিফাই করা আছে, Dolby Vision Atmos sound system আছে, অনেক স্মুথ লাউড ক্লিয়ার সাউন্ড পাবেন এবং গুগল কাস্ট আছে, ফোন স্ক্রিন শেয়ার করে চালাতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সবকিছু চলবে।
Pro চলবে,
আপনার এটাতে অ্যাপস ডাউনলোড করে চালাতে পারবেন, যে অনেক অ্যাপস আছে এখানে, ঠিক আছে, একদম গুগল থেকে পারমিশন নেওয়া, গুগল সার্টিফাই অ্যাপস সব চালাতে পারবেন আপনারা।
অনেক অ্যাপস আছে না?
এবং হ্যাঁ, এবং হ্যান্ড ফ্রি রিমোট ছাড়া চলে।
আবার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে।
এবং এটা 2 GB RAM, 32 GB ROM, Android version থাকে কত জানেন?
কত ভাই?
14।
একবার লেটেস্ট
একদম 26 সালের যে ভার্সনটা আসার কথা, সেই ভার্সনটা এই টিভিতে পাচ্ছেন 2025 সালে বসে থেকে আপনি,
24 সালের, 26 সালেরটা এখন 25 সালেই পাচ্ছেন।
25 সালে বসে থেকে পাচ্ছেন আপনি। চিন্তা করুন কতটা আপডেট টেকনোলজি।
ওকে,
এবং MEMC use করা আছে। এটাতে আরো একটা ফিচার, সেটা হচ্ছে আপনার কি জানেন, এটা 120 hertz refresh rate, 2 GB RAM, 32 GB ROM, Android version 14।
কি ভাই? 120 hertz refresh rate.
হ্যাঁ, 120 হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন 14, গুগল সার্ভে করা চমৎকার টিভি, রোবট টিভি, রিমোট ছাড়া চলে কিভাবে চলে আমি একটু দেখাই।
ওকে,
Okay Google, open YouTube.
যে ভাইয়ের হাতে কিন্তু কোনো রিমোট নাই, দেখেন রিমোট
দেখেন রিমোট নাই, রিমোট ছাড়া কিন্তু টোটালি দেখেন টিভি ইউটিউবে চলে আসছে। দেখেন কতটা ফাস্ট টিভিটা কাজ করতেছে, মানে যা বলবেন এই টিভি তাই শুনবে, তাই করতে থাকবে।
যা বলছেন তাই।
দেখেন চলে আসছে ইউটিউব চলতেছে এখন, ঠিক আছে।
এই দেখ ইউটিউব।
চমৎকার একটা টিভি, এটা নিতে পারেন, বাসা বাচ্চা থাকলে সুন্দরভাবে এটার সাথে টকিং করতে পারবে। এটা হচ্ছে একদম গুগল টিভি, একদম রিয়েলি একটা রোবট টিভি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো 4 বছর অল পার্সোনাল গ্যারান্টি থাকবে, অল পার্সোনাল।
অল পার্সোনাল
হ্যাঁ, অল পার্সোনাল 4 বছর যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস পাবেন।
4 বছর যদি কোনো ডিসপ্লে সমস্যা হয় ডিসপ্লে চেঞ্জ করে দিব, 4 বছর 5 সমাধান করে দিব আমরা। 4 বছর কোনো টাকা লাগবে না, ঘরে বসে হোম সার্ভিস পাবেন এবং বলে আমাদের কোম্পানির লোক যে লাগাই দিয়ে আসবে, তো আপনাকে কোনো টাকা দিতে হবে না এবং আপনার প্রোডাক্ট সম্পূর্ণ হাতে পাবেন, তারপর আমাদেরকে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা ভাই, দিতে হবে। আচ্ছা,
টাকার ভিতর কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না, টাকার ভিতর প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবে। অফার প্রাইস দিচ্ছি 39,500 টাকা।
টাকা দিবে 39,500 টাকা।
জি দেখেন কালারটা দেখেন কত সুন্দর, এটা 4K QLED quantum dot display.
এটার কালার আরো জোস,
হ্যাঁ, এটা কালারটা অসাধারণ এবং ডলবি ভিশন অ্যাটমস, তো এটা সাউন্ডটা অনেক স্মুথ, অনেক ক্লিয়ার এবং এটা I protection use করা আছে।
অসাধারণ। I protection use করা আছে। আচ্ছা,
জি, বাচ্চাদের টিভিতে এখন বর্তমান বাচ্চারা দেখে বেশি, চোখে কোনো প্রবলেম হবে না আশা করি, কারণ এটা I protection use করা আছে।
হুম হুম
এন্ড হচ্ছে আমাদের বাচ্চারা কিন্তু বেশিরভাগ সময় মোবাইল দেখে, মোবাইলটা খুব কাছ থেকে দেখে, ক্ষতিটা খুব বেশি হয়।
বেশি হয়,
আর টিভিটা তো অনেক দূর থেকে যাবে, টিভিটা তার কাছ থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারবে না।
হুম হুম
তো দূর থেকে যখন তখন I protection তখন ইউজ করবে, আমি মনে করি ক্ষতি হবেই না, ঠিক আছে।
হবেই না, রাইট। আচ্ছা, তারপর ভাই
তারপর দেখো আপনাকে 55 ইঞ্চি দেখতে পাচ্ছেন, 55 ইঞ্চির ভিতর QLED, এটা QLED দেখেন, 55 ভিতর QLED কালারটা দেখেন কত সুন্দর, একদম crystal clear colour, frameless full display.
55 ইঞ্চ, এটাও QLED। ওকে,
দেখেন নিচের কালারটা দেখেন সিলভার কালারের ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট, ডিজাইনটা কিন্তু নিচে অনেক সুন্দর।
এটার আবার নিচে সিলভার, অনেক সুন্দর মিডল স্ট্যান্ড করা আছে, খুবই চমৎকার লাগে।
হ্যাঁ, নিচে দেখেন এটার model 55PQ1 Galaxy Pro 4K Ultra QLED, Google Assistant, Google Play Store এবং ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন, ডলবি ভিশন অ্যাটমস আছে, নেটফ্লিক্স চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, ব্লুটুথ সিস্টেম আছে, গুগল সার্টিফাই করা আছে। এটা অল পার্টস 4 বছর, এটাও কিন্তু রিমোট ছাড়া চলে, এটাও রিমোট ছাড়া চলে, রিমোট লাগবে না।
এটাও রিমোট ছাড়া চলবে। আচ্ছা, তার মানে হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোলে চলবে।
হ্যান্ড ফ্রি ভয়েস কল আছে, রিমোট ছাড়া চলে, চমৎকার প্রোডাক্ট, অল পার্টস 4 বছর গ্যারান্টি আছে। 4 বছরের যে কোনো সমস্যা হবে, টেকনাফ, তেতুলিয়া, রূপসী, পাথুরিয়া যে কোনো জায়গায় থাকেন ওখান থেকে কিন্তু সার্ভিসগুলো নিতে পারবেন। চমৎকার প্রোডাক্ট, একদম ফুল মেটাল বডির ভিতরে।
সার্ভিসটা নিতে পারবে,
এটা তো তিনটা সাইজ হবে, 55, 65, 75, same to same.
একদম same to same তিনটা সাইজ হবে।
হ্যাঁ, তিনটা সাইজ হবে। এটা অফার প্রাইস দিচ্ছি 62,900 টাকা।
62,900 টাকা হচ্ছে 55টা।
55 ইঞ্চি QLED হচ্ছে আপনার এটার ভিতরে 55 জন পাচ্ছেন, 65, 75 সবগুলোই পাচ্ছেন, সেম কনফিগারেশন সেম ডিজাইনের ভিতরে। হ্যাঁ, অল পার্সোনাল 4 বছরেরই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সেম এর ভিতরে আপনার একদম কনফিগারেশন সবকিছু সেম, শুধু সাইজটা বড় ছোট হবে।
আচ্ছা,
এটা যেমন আপনার রেগুলার প্রাইস হচ্ছে 85,000 টাকা, এটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 22,100 টাকা, মানে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে কিনতে পারছেন 62,900 টাকা দিয়ে, 900 টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারছেন 55 ইঞ্চিটা।
62,900 টাকা। আচ্ছা।
আর যারা 65, 75 নিতে চান স্পেশাল প্রাইস, একদম সরাসরি স্পেশাল প্রাইসে জানতে এবং জানার জন্য আপনাদের কি স্ক্রিন নাম্বার রয়েছে সেখানে কল করবেন। আর এই ছিল আজকের ভিডিও। সামনে যে ভিডিওটা আসতেছে সেই ভিডিওটা দেখার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না, কারণ সামনের ভিডিওতে একটা আপনাদের একদম চমৎকার জিনিস আসতেছে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।